Hello everyone, welcome to the new video, welcome to the another video. So আজকের ভিডিওতে আমরা ডিসকাস করবো কি Displacement কি। Displacement হচ্ছে সবথেকে ট্রেডিং এর ইম্পর্টেন্ট একটা জিনিস বা ইম্পর্টেন্ট একটা পার্ট। Displacement যদি আমরা জেনে যাই, অবশ্যই কিন্তু আমরা ট্রেডিংয়ের একটা নেক্সট লেভেলে বুস্ট আপ পেয়ে যাবো। ওকে, সো Displacement নিয়ে যাদের যাদের ইনকোয়ারি আছে, যাদের যাদের কোয়ারি আছে, বিশেষ করে যারা আমাদের বেঙ্গলি ট্রেডার, ঠিক আছে, বা যারা বাংলায় ট্রেডিং রিলেটেড কোনো ভিডিও পাচ্ছে না, বাংলায় ট্রেডিং রিলেটেড কোনো ভিডিও সেইভাবে কোথাও কোনো আপলোডেড নেই। সো যাই হোক, এই চ্যানেলটা তোমাদের জন্যই specially the trading land. Trading land is a full of emotion, ঠিক আছে। ইমোশন নিয়ে কিন্তু আমরা ডিল করি এখানে। ইমোশনটা কীভাবে কাজে লাগিয়ে, ইমোশনটাকে কীভাবে আমাদের দূর করতে হবে, ঠিক আছে, সেই জিনিসটা কিন্তু আমরা টোটালটাই এখানে ডিসকাস করি। প্লাস সাইকোলজি নিয়ে আমরা অনেক কথা বলি, অনেক ভিডিও আমাদের সাইকোলজি সম্বন্ধেও তৈরি আছে। সো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই ভিডিও ডিসপ্লেসমেন্টটা কী আছে সেটা কিন্তু দেখবে। আর ডিসপ্লেসমেন্টটা ট্রেডিংয়ে কিন্তু প্রচুর হেল্প করবে তোমাদের ট্রেডিং নিতে। অবশ্যই কিন্তু অ্যাটলিস্ট 1:3, 1:4, 5 তোমাদের টার্গেট ইজিলি ডিসপ্লেসমেন্টে দেবে। ওকে, সো চলো যাওয়া যাক চার্টে এবং displacement নিয়ে আমাদের আলোচনা করা যাক। Displacement কী, displacement কোথায় আমাদের কাজ করে। আমি তোমাদের একটু বলতে পারি, যদি displacement নিয়ে এই ভিডিওটা দেখে থাকো বা দেখে নাও প্রপার ডায়েরিতে নোট ডাউন করে, তো ডেফিনেটলি তোমাদের ট্রেডিং ক্যারিয়ার একটা আলাদা বুস্ট দেবে। আর আমরা সোমবার থেকে মেবি লাস্ট প্রবাবলি কালকে থেকে আমরা লাইভে যাব সোমবার। ওকে, সো যারা যারা লাইভে জয়েন করতে চাও ডেফিনেটলি লাইভে জয়েন করতে পারো। Thank you so much. চলো চার্টে যাওয়া যাক এবং displacement কি সেটা সম্বন্ধে জানা যাক। Okay, let's go.
চলো ডিসপ্লেসমেন্টের ব্যাপারটা একটু জেনে নিই। দেখো মার্কেটে তোমাদের এই যে অর্ডার ব্লক, আমি কেন এই চার্টটা দেখালাম তার মেন কারণ কিন্তু displacement শুরু হয় অর্ডার ব্লকের পরের স্টেপে। ওকে, সো যাই হোক, ডিসপ্লেসমেন্টের পরের স্টেপে যদি অর্ডার ব্লকটা শুরু হয় সেটা আমি কিভাবে দেখবো, সেটা কিভাবে হয় সেটা প্রপার দেখো। দেখো এখানে আমি পিকচার আকারে কটা ছবি দিয়েছি, সো সেটা কিন্তু ডিসপ্লেসমেন্টের ওয়ার্ক করবে। ওকে, ডিসপ্লেসমেন্টের চার্টে গিয়ে আমরা দেখবো, বাট আগে আমরা থিওরিটা একটু বুঝে নিই। দেখো এইখানে দেখো, যখনই কোনো একটা অর্ডার ব্লক হলো বা ব্রেক অফ স্ট্রাকচার হলো বা এসএমসির যে কোনো একটা কনসেপ্ট এখানে অ্যাপ্লাই হলো, অ্যাপ্লাই হওয়ার পরে কি হচ্ছে, এই যে লেভেলটা বড় বড় ক্যান্ডেল ক্রিয়েট করছে, এই লেভেলটা কেন ক্রিয়েট করলো তার মেন রিজনই হচ্ছে displacement. ওকে, পরে যদি আমি দেখি যে এখানে ডিসপ্লেসমেন্টের মুভ কিভাবে হয়, দেখো অর্ডার ব্লক আছে, এফভিজি আছে, প্লাস এফভিজি আছে, কিন্তু এই যে অর্ডার ব্লক এফভিজির মাঝখানে দেখো যে একটা বড় আমি অ্যারো দিয়ে মার্ক করে রেখেছি, সেটা কিন্তু ডিসপ্লেসমেন্টের মুভ। আর এই মুভগুলো কিন্তু আমাদের ক্যাচ করতে হবে। ওকে, পরে দেখো স্ট্রং displacement কোনটা বা বাইং displacement কোনটা, সেলিং displacement কোনটা, সেটা আমরা দেখছি। দেখো বড় বড় ক্যান্ডেল যখন ক্রিয়েট হচ্ছে সেগুলো কিন্তু আমরা স্ট্রং সেলিং প্রেশার বলছি, আর এখান থেকে যখন নিচে থেকে ক্রিয়েট হচ্ছে সেটা কিন্তু আমরা বাইং প্রেশার বলছি। ওকে, সো তাহলে আমরা লিকুইডিটি জোন যদি জেনে যাই, আমরা ডিসপ্লেসমেন্টটাকে ভালো কাজে লাগাতে পারবো, বা লিকুইডিটি জোন যদি নাও জানি আমরা কিন্তু displacement ধরতে পারবো। ওকে, দেখো এই যে বড় বড় ক্যান্ডেলের মুভগুলো, এটা আমরা চার্টেও দেখবো এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, আর টার্গেট নিতে গেলে কিভাবে নেবো, স্টপ লস নিতে গেলে কিভাবে নেবো। ওকে, সব ইনফরমেশন কিন্তু আমি তোমাদের ভিডিও শেষে দেবো, সব কিছু কিন্তু দেখতে থাকবে। ওকে, দেখো এই যে এখানে একটা বড় একটা প্রফিট দিয়ে একটা বড় টার্গেট দিয়ে আছে কেন, এখানে দেখো একটা অর্ডার ব্লক ক্রিয়েট হয়েছে, অর্ডার ব্লকের পরেই কিন্তু তার আগে দেখো একটা বড় ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। এই যে বড় ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে, এটা কিন্তু আমরা বলছি displacement. ওকে, এই ডিসপ্লেসমেন্টের মুভে যখন রিটেস্ট নেয় তখন কিন্তু আমাদের এন্ট্রিটা হবে, আর এন্ট্রিটা কিভাবে হবে সেটাও তোমাদের কিন্তু আমি শিখিয়ে দেবো এই ভিডিওতে, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমরা দেখো। ওকে, দেখো এখানেও সেম মুভ আছে, বাট চাইলে তোমরা আমি এই তোমাদের এই পুরো পিকচারটা পুরো পিডিএফ আকারে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে দেখতে পারো। ওকে, দেখো এবার আমরা চার্টে চলে এসেছি। এবার চার্টে চলে এসে আমরা কি খুঁজবো, displacement. তার আগে বুঝতে হবে আমার displacement কেন হয়, কি কারণে হয়। হ্যাঁ, এই ইনফরমেশনটা তোমাদের জানা দরকার। দেখো মার্কেটে যখনই কোনো বড় বাইং কিংবা সেলিং আসে, সেখানে কিন্তু একটা ইমব্যালেন্স ক্যান্ডেল ক্রিয়েট হয়। ইমব্যালেন্স ক্যান্ডেল মানে কি, যেখান থেকে স্ট্রং সেলিং আসবে অর্থাৎ, বা যেখান থেকে স্ট্রং আমার বাইং আসবে। এই যে বড় বড় ক্যান্ডেল ক্রিয়েট হয়, এটাই কিন্তু আমরা displacement বলছি। ওকে, এবার এদের সাথে সাথে আমাদের কিন্তু এন্ট্রিটা নিতে হবে। কিভাবে এন্ট্রি নিতে হবে দেখো, যখনই মার্কেট আমাদের ডিসপ্লেসমেন্টে কোনো মুভ দেয়, সাপোজ মার্কেট আমাদের ট্রেন্ডে চলছে, আপ ট্রেন্ডে ডাউন ট্রেন্ডে চলবে, এবার ডাউন ট্রেন্ডে শুরু হবে। এবার এখান থেকে একটা বড় ক্যান্ডেল ফর্মেশন করে মার্কেট রিজেকশন নিচ্ছে, মানে কি নিচে নামার চেষ্টা করছে। এই যে বড় ক্যান্ডেলটা দিল, এই বড় ক্যান্ডেলের মানে কিন্তু আমাদের একটা ভালো ডাউনফল আসবে, তারপরে উপরে রিট্রেসমেন্টে গিয়ে আবার কিন্তু আমার নিচে সেম এরিয়া থেকে ডিসপ্লেসমেন্টের কারণে আমার কিন্তু মার্কেটে আবার সেলিং আসবে। তো আমরা কি করব, আমরা কোথায় এন্ট্রি নেব? আমরা চাইলে ফার্স্টে আমরা এখানেও এন্ট্রি নিতে পারি, কিন্তু আমি বলবো না যে এখানে এন্ট্রি নাও। তোমরা নেবে এন্ট্রি কোথায়, সেফ প্লেস, যেমন এই লেভেলটায় তোমরা এন্ট্রি নেবে। এই লেভেলটা এন্ট্রিটা কিভাবে করতে হবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো যখনই মার্কেটে আমাদের কোনো displacement আসে, আমাদের মাথায় রাখতে হবে একটা জিনিস কি, মার্কেটের স্ট্রাকচারটা কি বলছে। ধরো মার্কেট চলছে আমাদের আপ ট্রেন্ডে বা ডাউন ট্রেন্ডে, কিন্তু মার্কেট যদি একটা রেঞ্জে চলে, এই যে রেঞ্জ, এই রেঞ্জ কিন্তু আমরা কিন্তু ধরবো না। এই রেঞ্জে কোনো displacement কাজ করবে না, যত বড় ক্যান্ডেলই আমাদের ক্রিয়েট হোক বা ডাউন হোক। ওকে, আমরা কি করব, মার্কেটের ট্রেন্ডের সাথে বোঝার চেষ্টা করবো যে মার্কেটের ট্রেন্ডটা কি। মার্কেটের ট্রেন্ড যদি আমাদের আপ হয় তাহলে আমরা আপ ট্রেন্ডের displacement খুঁজবো। সাপোজ মার্কেটে আমি একটা ট্রেন্ড লাইন তোমাদের জন্য টানছি যেটা আমাদের আপ ট্রেন্ড ইন্ডিকেট করছে। ওকে, এটা আমার আপ ট্রেন্ড। এবার মার্কেট কি করলো, এই যে রেঞ্জ থেকে উঠলো, আবার নামলো, উঠলো, আবার নামলো, কিন্তু এইখানে একটা বড় ক্যান্ডেলের ফর্মেশন হলো যেটাকে আমরা বলছি displacement.
এর আগে কি হয়েছে, এর আগে যে কোনো একটা অর্ডার ব্লক ক্রিয়েট হয়েছে। অর্ডার ব্লক মানে কি তোমরা আমার প্রিভিয়াস ভিডিওতে ডিসকাস করে নিয়েছি, যারা এই অর্ডার ব্লক সম্বন্ধে জানো না তারা ডেফিনেটলি অর্ডার ব্লকটা দেখতে পারো। তো দেখো এইখানে আবার এই যে লেভেলটা এখানে চলে আসলো অর্ডার ব্লক, প্লাস এর উপর আসলো Displacement. এবার যখনই আমি কোনো ট্রেড প্ল্যান করবো আমাকে মাথায় রাখতে হবে কি, যখনই প্রিভিয়াসে যখন কোনো এরকম কোনো জায়গায় আসবে বা অর্ডার ব্লক থেকে রিটেস্ট নিয়ে মার্কেট উঠবে, সেটা কিন্তু আমরা ডিসপ্লেসমেন্টের এরিয়া বা টার্গেট বলবো, যেখানে আমাদের এসএল থাকবে একদমই ছোট, টার্গেট থাকবে এই যে যেই ক্যান্ডেলটা হাই বানিয়েছে এই পর্যন্ত আমাদের কিন্তু টার্গেট থাকবে। এবার অনেকে বলবে যে এটা তো ট্রেন্ড ব্রেকডাউন দিয়ে দিল, এই ট্রেন্ড ব্রেকডাউন কেন, ঠিক আছে? অনেকে বলবে এই যে ট্রেন্ডটা ব্রেক করে দিল, এটা ট্রেন্ডটা ব্রেক করে দিলে তো আমাদের সেল সাইডে প্ল্যান করবো না। যখনই কোনো মার্কেটে displacement ক্রিয়েট হয় আমার কিন্তু বাইং সাইডে প্ল্যানিং করতে হবে যদি আমার আপ ট্রেন্ডে থাকে। সো যখনই যদি আমার আপ ট্রেন্ডে থাকে তাহলে আমি আপে প্ল্যান করবো, ডাউন ট্রেন্ডে থাকলে কিন্তু ডাউনে প্ল্যান করবো। ওকে, এটা হচ্ছে ব্যাপার। সো যখন আমার আপ ট্রেন্ডে থাকবে তখন আমি আপে প্ল্যান করবো, ডাউনে থাকলে কিন্তু ডাউন ট্রেন্ডে প্ল্যান করবো। ওকে, এটা হচ্ছে ব্যাপার। এবার চলো আমরা চার্টে গিয়ে দেখি জিনিসটা কিভাবে কাজ করছে। দেখো আমি চলে গেলাম আমাদের যে কোনো ইথেরিয়ামের চার্ট বা বিটকয়েনের চার্ট, তুমি যে কোনো চার্ট ধরতে পারো, কোনো সমস্যা নেই। এবার এখানে দেখো একটা জিনিস নোটিস করো যে মার্কেটের ট্রেন্ডটা কি চলছে, আমার মার্কেটের ট্রেন্ডটা চলছে আপ। যদি আমার আপ ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করি তাহলে আমি কি আমার একটা এখানে একটা ট্রেন্ড লাইন টানছি, তাই তো? সিম্পল, তোমরা এখানে কিন্তু একটা ট্রেন্ড লাইন টেনে নাও। যখনই তোমরা ট্রেন্ড লাইনটা টানলে এখানে একটা জিনিস দেখো যে মার্কেটে বড় ক্যান্ডেল কোথায় ক্রিয়েট হয়েছে। যখনই মার্কেট এখান থেকে রিজেকশন নিল, এখান থেকে রিজেকশন নেওয়ার পরে বড় বড় ক্যান্ডেল মেরে সেলিং প্রেশার যেমন এসছে, বাইং প্রেশার কিন্তু এখানে ক্রিয়েট হচ্ছে। তো আমরা কি বলেছি, যখনই মার্কেটে কোনো ডিসপ্লেসমেন্টের বড় ক্যান্ডেল ক্রিয়েট হবে আমরা কিন্তু প্রথমটা এন্ট্রি নেবো না, আমরা কিন্তু রিটেস্টে এন্ট্রি নেবো। আর এখানে কিন্তু আমাদের প্ল্যানিংটা করতে হবে। ওকে, দেখো মাথায় একটা জিনিস বোঝো যে প্ল্যানিংটা আমরা কিভাবে করছি। যখনই কোনো মার্কেটে বড় মুভ আসছে, যেমন ডিসপ্লেসমেন্টের মুভ আসলো, আমরা কিভাবে ধরো টার্গেটটাকে ফিবোনাচি টুলটা নাও, এই লো থেকে হাই পর্যন্ত মার্ক, হাই পর্যন্ত মার্ক করলে দেখো 0.5 এর একটা লেভেল পেয়ে যাবে। এই 0.5 এর লেভেলে কিন্তু তোমাদের এন্ট্রি এরিয়া বা এন্ট্রি জোন হবে। ওকে, এখানে তোমরা মার্ক করলে এন্ট্রি জোন পেয়ে গেলে। এবার দেখো যখনই কোনো ডিসপ্লেসমেন্টে বড় ক্যান্ডেল ক্রিয়েট হলো, এখানে দেখো তাহলে আমরা যখন এন্ট্রিটা পেলাম, আমাদের কি বড় ক্যান্ডেল কোথায় দিল, সেটা হচ্ছে Displacement. এই যে ক্যান্ডেল আমরা কিন্তু করলাম কি, আমরা প্রথমে এন্ট্রি নিলাম না, আমরা কিন্তু রিটেস্ট এন্ট্রি নিলাম। ওকে, এবার দেখো যখন রিটেস্ট এন্ট্রি নিলাম আমাদের এন্ট্রিটা এরিয়ার কত হবে, অ্যাটলিস্ট 1:4 and 5। এবার লং যখন প্ল্যান করছি আমরা সেম এখানে প্ল্যান করলাম। দেখো প্রথমে কিন্তু টার্গেট যদি আমি বলি এসএল কোথায় রাখবো, আমরা এখানে এসএল রাখছি। যখনই আমরা এসএল রাখলাম, এসএলটা একটু নিচে রাখলাম ট্রেন্ড লাইন থেকে, যেহেতু Displacement দিয়েছে। প্লাস দেখো টার্গেট দেখো অ্যাবসলিউটলি আমাদের হিউজ কিন্তু টার্গেট পেয়ে যাবে। আর এখানে কিন্তু ইথেরিয়ামের এখন আমার একটা চার্ট চলছে, প্রপার আপ ট্রেন্ডে চলছে এবং displacement হতে হতে মার্কেট নামছে আর উঠছে। এখানে কিন্তু তোমরা ইজিলি মার্কেটটাকে ধরতে পারবা, প্লাস আইডেন্টিফাই করতে পারবে। এবার তোমরা বলছো যে এটা তো আপ ট্রেন্ডে দেখালে, তাহলে ডাউন ট্রেন্ডে প্ল্যান করি। দেখো এইখানে দেখো আরও একটা যেটা বলছিলাম, তার আগে একটু বলে দিই, এই যে আমাদের লেভেল যেটা আছে সেটা হচ্ছে আমাদের অর্ডার ব্লকের লেভেল আছে। তাহলে অর্ডার ব্লকের লেভেল যখন এখানে চলে এসছে, তখন যখনই আমার অর্ডার ব্লক চলে আসলো এখানে, এই অর্ডার ব্লকে দেখো একটা জিনিস নোটিশ করো, অর্ডার ব্লকে কিন্তু আগে কিন্তু মার্কেটে ট্রেন্ড লাইন ছিল, তাহলে কি মার্কেট সাপোর্ট নিলে কোথায়? ট্রেন্ড লাইনে। এইবার আমরা যদি এখানে এন্ট্রি পাবো তাহলে এখানে এন্ট্রি করবো, প্লাস প্রিভিয়াসে এখানেও আমরা অর্ডার ব্লকে কিন্তু এন্ট্রি করতে পারি। আমরা যেহেতু এখানে এন্ট্রি পেলাম তাহলে এখানে এন্ট্রি করলাম, আর যদি আমরা অর্ডার ব্লকে এন্ট্রি পেতাম তাহলে কিন্তু আমরা অর্ডার ব্লকে এন্ট্রি করতে পারতাম। ওকে, এবার দেখো যদি সবাই বলছে যে এটা আপ ট্রেন্ডে তো তার displacement দেখাল, ডাউন ট্রেন্ডে কি? চলো ডাউন ট্রেন্ডে আমরা প্ল্যান করে দেখি ডাউন ট্রেন্ড কোথায় সেটা একটু আইডেন্টিফাই করে ধরো। এখানে দেখো মার্কেটে ডাউন ট্রেন্ড চলছে, তাই তো? তাহলে মার্কেট যখন ডাউন ট্রেন্ড চললো আমরা কি করবো, এখান থেকে সিম্পলি আমরা লেভেলটাকে মার্ক করে নিলাম, ঠিক আছে? সিম্পলি আমরা এই ডাউন ট্রেন্ডের লেভেলটাকে মার্ক করে নিলাম। ডাউন ট্রেন্ডের লেভেলটাকে মার্ক করে নিয়ে একটা জিনিস দেখো তোমরা, যে আমরা কিভাবে মার্ক জিনিসটাকে করছি। যখনই আমরা কোনো ডাউন ট্রেন্ডের লেভেল মার্ক করছি আমরা জেনে গেলাম এটা আমাদের প্রপার ডাউন ট্রেন্ড। এবার দেখো এই যে বড় একটা ক্যান্ডেল ক্রিয়েট হলো, এই যে বড় একটা ক্যান্ডেল ক্রিয়েট হলো, এটা কিন্তু ডিসপ্লেসমেন্টের ক্যান্ডেল। আমরা কি করব, এন্ট্রি নেওয়ার জন্য 0.5 কিংবা 0.7 এর লেভেলে মার্ক করব। তাহলে দেখো যদি তোমরা এখানে এন্ট্রি পাও তো ভালো, এখানে পেলে, না হলে ফিবোনাচি টুলটা নাও, এই লো থেকে হাই পর্যন্ত মার্ক করো। এই কোথায় মেরেছে, এইখানটায় এই লোটা মেরেছে, ঠিক আছে? সো তোমরা চাইলে এটাকে মার্ক করতে পারো, এই লোটা হিসাবে, এই লো হিসাবে তোমার কিন্তু মার্কিং জোন হবে। এখানে দেখো 0.5 আর 0.6 এর লেভেল পেলে সেম এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু তোমাদের এন্ট্রি এরিয়া। কেন এন্ট্রি এরিয়া? কারণ মেন একটা জিনিস যদি থাকে সেটা হচ্ছে কি মার্কেটের ট্রেন্ড ডাউনে, প্লাস কিন্তু আমাদের ফিবোনাচি সেট আপ বলছে এখান থেকে আমাদের ডাউনে ট্রেড প্ল্যান করতে হবে। তাহলে যদি এখান থেকে তোমরা প্ল্যান করো, এবার ফিবোনাচি টুলটাকে আমরা সরিয়ে দিলাম, এবার এখানে শর্ট প্ল্যান করলাম। সাপোজ যে কোনো তুমি এরকম কোনো জায়গায় প্ল্যান করলে, এসএল থাকলো তোমার এরকম কোনো জায়গায়, টার্গেট দেখো, টার্গেট কিন্তু তোমাদের প্রথমেই কিন্তু হিট করে দিয়েছে, বোঝা গেল? এটা অ্যাটলিস্ট 1:4 আমরা কিন্তু টার্গেট পেয়ে গেলাম। এবার তোমরা চাইলে এই ক্যান্ডেলটার বেসিসেও কিন্তু এখানে এন্ট্রি নিতে পারতে। কেন? কারণ এখানে আমাদের একটা স্পিনিং টপ ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, প্লাস বিয়ারিশ মুভও দিয়েছে মার্কেটে, বোঝা গেল? এইভাবে কিন্তু আমরা এন্ট্রি এরিয়া ডিসাইড করব ডাউন ট্রেন্ডে কিংবা আপ ট্রেন্ডে। এবার ডিসপ্লেসমেন্টের লজিকটা কি বললাম আগে, যেটা বাইং কিংবা সেলিং প্রেশার যখন ক্রিয়েট হয় তখন কিন্তু মার্কেটের displacement আসে। ওকে, আর আমি বলেছিলাম যে ভিডিও শেষ পর্যন্ত যারা দেখবে তাদের জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা কি, আমি এই যে ডিসপ্লেসমেন্টের পুরো পিডিএফ আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে গিয়ে ডাউনলোড করতে পারো, বা আমাদের ইনস্টাগ্রাম পেজ যেটা আছে ইনস্টাগ্রাম পেজে ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবে। ওকে, সেখানে গিয়ে দেখবে আমি ডিসপ্লেসমেন্টটাকে ফুল ডিসক্রাইব করে রেখেছি, কিভাবে কি কাজ করবে, কেন displacement হয়, কোথা থেকে আমাদের এন্ট্রি নিতে হবে, এক্সিট করতে হবে, সেটা তো আমি ভিডিওতে বলেই দিলাম। প্লাস কিন্তু আমাদের এই displacement কিন্তু খুব হেল্প করবে আমাদের চার্টে ট্রেড নিতে। ওকে।
দেখো যদি এইখানে আবার যদি আরেকটা এক্সাম্পল দেখাই, সেম আমাদের ধরো এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, ওকে, এখানে আমাদের displacement ক্রিয়েট হয়েছে। সেম তুমি কি করলে, এই ফিবোনাচি টুলটা নিয়ে হাই থেকে লো পর্যন্ত মার্ক করলে, হাই পর্যন্ত লো পর্যন্ত মার্ক করে দেখো একটা জিনিস, সরি এটা হবে, হাই পর্যন্ত লো উপর মার্ক করে দেখো কি বললে, ফাইভের লেভেল কোথায় পেলে, এই দেখো ফাইভের লেভেল তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তাহলে এখানে কিন্তু তোমরা একটা ইজিলি ছোট্ট এন্ট্রি কিন্তু পেয়ে যেতে। কারণ কি, যেহেতু মার্কেট যেমন বাইং displacement দেখিয়েছে, আমাদের কিন্তু শর্টেও সেলিং displacement দেখাচ্ছে। আমাদের এখানে এন্ট্রি হতো, এখানে মেবি আমাদের এই ক্যান্ডেলটা হাইয়ের উপর একটু স্টপ লস হতো, টার্গেট দেখো, বোঝা গেল? তো এইভাবে কিন্তু তোমরা টার্গেট এবং স্টপ লস ব্যবহার করতে পারবে, প্লাস নিতে পারবে। যাই হোক, thank you so much যারা যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছো। Displacement তোমাদের আমি বুঝিয়ে দিলাম। Displacement সম্বন্ধে আর কোনো ভিডিও তোমাদের I think দেখা লাগবে না, কারণ আমি যেটুকু বলার দরকার, মানে যেটুকু জানার দরকার সেটুকু তোমাদের বলে দিয়েছি। ওকে, এইভাবে তোমরা কিন্তু ভিডিও দেখে শেষ পর্যন্ত যারা দেখেছো তাদের অবশ্যই thank you so much. আর যারা যারা আমাদের ইনস্টাগ্রাম পেজ ফলো করেনি, ফেসবুক পেজ ফলো করেনি, ডেফিনেটলি ফলো করতে পারো। তোমাদের জন্য হেল্পফুল কন্টেন্ট রেডি হচ্ছে। ওকে, স্টেপ বাই স্টেপ প্রত্যেকদিন 7টার সময় ইচ অ্যান্ড এভরিডে তুমি প্রত্যেক দিন ট্রেডিং সেশন একটা পেয়ে যাবে, যাতে তোমাদের ইমপ্রুভমেন্ট করতে পারবে ট্রেডিং ক্যারিয়ারটাকে। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিও হচ্ছে। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টেক কেয়ার।